তুমি আমার হৃদয়ে যদি থাকো একদিন জানি কাছে আসবে আমার হৃদয়ে যদি থাকো একদিন জানি কাছে আসবে এই আমাকে ভালোবাসবে জানি আমাকেই শুধু ভালোবাসবে জানি আমাকেই শুধু ভালোবাসবে তুমি আমার হৃদয়ে যদি থাকো একদিন জানি কাছে আসবে দুটি চোখে স্মৃতিগুলো ধ্রুবতারা হয় এলো মেলো আশাগুলো প্রাণে দোলা দেয় দুটি চোখে স্মৃতিগুলো ধ্রুবতারা হয় এলো মেলো আশাগুলো প্রাণে দোলা দেয় স্বপ্ন যে সত্যি হ হয়ে গেলে মন বিনিময় ও স্বপ্ন যে সত্যি হয়। হয়ে গেলে মন বিনিময় সেই সুখে মন হাসবে জানি আমাকেই শুধু ভালোবাসবে জানি আমাকেই শুধু ভালোবাসবে তুমি আমার হৃদয়ে যদি থাকো একদিন জানি কাছে আসবে ঘানে গানে দুটি প্রাণ প্রেম খুঁজে পাই সাগরের কাছে নদী যায় ছুটে যায় গানে গানে দুটি প্রাণ প্রেম খুঁজে পাই সাগরের কাছে নদী যায় ছুটে যায় স্বপ্ন যে সত্যি হ হয়ে গেলে মন বিনিময় স্বপ্ন যে সত্যি হয় হয়ে গেলে বিনিময় সেই শুভ দিন ফিরে আসবে জানি আমাকেই শুধু ভালোবাসবে জানি আমাকেই শুধু ভালোবাসবে তুমি আমার হৃদয়ে যদি থাকো একদিন জানি কাছে আসবে আমার হৃদয়ে যদি থাকো একদিন জানি কাছে আসবে